Hey yo, what's up guys, আসসালামু আলাইকুম, welcome to join our channel S M L one X F F. তো আজকের এই ভিডিওতে থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝে ফেলাইছো যে আজকের এই ভিডিওটা কী নিয়ে হবে, তার বেশি বলার নেই। আজকে এই একে ফোরটি সেভেন আর UMP plus game play করছিলাম। UMP বা একে দিয়ে আমি এতটা গেম প্লে করি না। আজকে যে ফাটাফাটি গেম প্লে হয়েছে, কিন্তু লাস্টে যা হয় আর কি দেখো। তো আমরা কিন্তু এমনি এখানে কিন্তু গানটা পাই না, কিন্তু আমি চাইছিলাম একে। তো লাস্টে কিন্তু আমি অনেক খোঁজাখুঁজির পরে একটা গান পাই যাই, যেটা একে ছিল। একে দিয়েই আমি শেষ পর্যন্ত গেম প্লে করি। একের পর অনেক কষ্ট করে আমি অনেক মানে ইউএমপিটা পাই। ইউএমপিটা এখানে পাই না, তো আমি অনেকটা চা চেষ্টা করি এবং অনেক জায়গায় দেখছিলাম যে UMP না, শুধু এমও পাইতেছিলাম, এস এম জি এমও। তা আমি ভাবলাম যে S M B S M G M O নিয়ে রাখি, কিছু হলেও এস এম জি এমও নিয়ে রাখি, কারণ এখানে অনেকটা এনিমি আছে। অপর পাশে আরও দুইটা তিনটা এনিমি নামছে, ওই যে আমাকে ড্যামেজ দিল। রে ভাই খারাপ রে, এটা কি করলি, কিচ্ছু বলার নাই ভাই, মাইরা দিছে। এখানে মাইরা দে, তারপর দেখতেই তো পাইতেছো আর আর কি করবো ভাই। এখানে মারার পর আর লাড্ডু বানিয়ে বইয়ে গেছিলাম। এখানে কিন্তু আমরা আরেকবার নাইমা যাই। এখন যেখানে নামি আর কি, এখানেও কিন্তু টাফ আসছিল, এখানে অনেকটাই এনিমি ছিল, এই সাইডে অনেক বেশি এনিমি। আরেও অনেক চেষ্টা করেও দেখলাম যে এখানে এনিমি যেহেতু আছে অনেকটাই, এখানে কি গান পাই কিনা। তো শেষমেশ আমরা নেমে গেলাম নিচে। এখন এখানে দেখলাম এনিমি একটা আছে। এখানে দেখি শর্ট গান পাইছি, কিন্তু একে পারলে চলে, আর কোনো গান নাই এখানে। আর UMP যে কোনো এই দুইটা মাঝে যে কোনো একটা পাই কথা ছিল, কিন্তু UMP পাইতেছি না। কিন্তু একে পাওয়ার চান্সটা ছিল এখানে অনেকটাই বেশি, কিন্তু আমি একেটা পাই না। এখানে একে না পাওয়ার কারণে আমি অন্য সাইডে যাই, ওই সাইড গিয়ে দেখি একে কি আছে কিনা। এখানে দেখি একে নাই। তখন দেখলাম ওই সাইডে কিন্তু এনিমি একটা আছে, যা ড্যামেজ দিতেছিল মনে হইতেছে আমার কাছে, নাকি জানি না। এখানে কিন্তু ওই সাইডে যে গোটা আছে, এখানে আমি একেটা পেয়ে যাই। একে পাওয়ার কারণ হলো এই জায়গায় কিন্তু একেটা বেশি থাকে আর কি। তো এইখানে আমরা কিন্তু মেসে দেখি এসি এইটটি আছে, এসি এইটটি তো আমি ইউজ করতে পারবো না। আর একে বা UMP একটাই লাগবে, শুধু ভিজন এইরকম এস এম জি এমও এগুলা পাইতেছিলাম পাইতেছিলাম না রে ভাই। আর এখানে UMP পাওয়ার কথা ছিল, তাও আমি পাইতেছি না। এখানে কিন্তু এমপি একে ফোরটি সেভেন পাওয়ার কথা, কিন্তু আমি যতটুকু আশা করছিলাম এখানে তো এটা পাই নাই। আর অনেক কষ্ট করে পাই নাই, তার কি করবো ভাই। এখানে কিন্তু আমি ঘোরাফেরা করছিলাম। এখানে দেখতেই পাইতেছো একটা চান্দু এখানে বসে আছে। চান্দুকে মারার জন্য আমি নিচে নেমে যাই, কিন্তু আমি যে নিচে নেমে যাই এতটা বলদার মতো আমি গেছি ভাই, আবার ভুলিয়ে গেছিলাম যে আমার কাছে কিটা একে ফোরটি সেভেনটা ছিল, এখানে একে ফোরটি সেভেনটা নাই। আমার মাথায় কাজ করতেছিল না যে আমি কী করবো এখন। গুলাগুলি চারিদিকে গুলাগুলি করতেছে। এখন শেষমেশ কিন্তু একটা একে পেয়ে যায়, এটা পাইয়াই ভাই আমি খুশি। এখন নেমে যাই ওইটাকে মারার জন্য, কিন্তু ওইখানে একজন চান্দু বসেছিল, আমি তাকে টুপ্পাতে হেড মেরে ফটাফট মাইরা দিই। তারপর ওটাকে মারার পর আমি ভাবছিলাম যে আরেকটা কি রয়েছে কি না, আমি জানি না কি আরেকটা রয়েছিল, কিন্তু ওইটারা মনে হইতেছিল মাইরা দিছে। এখানে কিন্তু আমি ইউএমপিও পাই না, খারাপের কাছে ইউএমপিও নাই। ও কি দিয়ে খেলতেছে রে ভাই, জানোস তা চান্দু আমি আইতাছি, তোমরা ইউএমপি রাখবা। তো যাই হোক রে ভাই, এখানে নাই তো আর কি করার, তার সাথে দুষ্টি লাভ নাই। ওই যে কিলটা দিচ্ছে ওইটাই শুক্রিয়া। এখানে কিন্তু আরে গড়ে গড়ে চান্দু আছে নাকি আমি জানি না, গড়ে চান্দু থাকার কথা আছে। চান্দু, আরে চান্দু না, এটা চান্দু না, চান্দু আমি আইতাছি রে চান্দু। আরে চান্দু হাগলু হাগলু হাগলু, হাগিয়া দিল রে। আরে চান্দু রে, এটা কি করলি রে ভাই? ও চান্দু এদিকে আসো বাবা, এদিকে আসো, এদিকে এদিকে চান্দু চান্দু। আরে খারাপে ভাই গাড়ি নিয়ে দেখতেছে। আরে ভাই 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 রে ভাই খারাপ ভাই, আমার কাছে একে ভাই খারাপ কুইতে আছে ভাই, ওইটা মারন লাগবো ভাই রে ভাই। এনিমির সাথে গেম প্লে করতে হইব রে ভাই। আয় আয় ভাই আয়। ও ড্যামেজ খাইছে ভাই, নিচে ড্যামেজ খাইছে, ওইটারে মারন যাবো ভাই, মারন যাবো ভাই। খারাপ একটা দাঁড়া, খারাপ একটা আরে চান্দু চান্দু আরে চান্দু চান্দু একটা ভাই লাগছে ভাই, যাচ্ছে। শেষমেশ কিন্তু বাদাম খাইয়া গেছে ভাই, বাদাম খাইছে ভাই শেষমেশ। ওইটার ড্যামেজ দিছে, ওই ওই একে আছে, ওই একেটাই নিলাম আর কি। ওই দুইটাই একে ভাই, ইউএমপি আর পাইলাম না। ওই সাইডে কি এনিমি আছে নাকি? চান্দু বন্ধু, চান্দু বন্ধু আছে নাকি? বুকা সুন্দর বন্ধু, এটা কি ইউএমপি নাকি রে? না, ওয়াক ছিল আর কি। উডপিকার আছে, উডপিকার নিতে পারবো কি জানি না আমি। না না উডপিকার তো নিতে পারবো না। আরে এ না রে ভাই, আমার কাছে লাগতেছে যেমন ইউএমপিটা পাই যেমন পাই যেমন, ইউএমপিটা আর পাইলাম না এখানে। ট্রোগন ব্রগন আছে রে ভাই, ইউ যে সময় যে জিনিসটা লাগে আর কি, ওই জিনিসটা থাকে না। ওই ওই একে রাখা ভাই, একে রাখা এখানে। আরে চান, মানে এটা কি ছিল? ও না, এটা শর্ট, এটাই শর্ট গান ছিল। আরে বাস ইউএমপি পাই গেছি ভাই। ও শা ভাই, ইউএমপিটা পাইছি শেষমেশ।
চান্দু চান্দু রে চান্দু, আসতাছি ভাই দাঁড়া। আর কোনো এনিমি আছে? এটা কি এনিমি নাকি? না সাইডে তো এনিমি দেখতেছি না আমি, এরকম এনিমি নাই। নিচে নেমে যাই। ও এখানে আর কি করার ভাই, আরও চান্দু পান্দু পরে। আর এখান থেকে আমি লুট করার পরও যে সময় জানি যে এখানের মাঝে দেখি এক ফুট স্টেপের আওয়াজ পাই আর কি। চান্দু বলতে গেলে এখানে ফায়ারিং করতেছিল, চান্দুরে ধরবার জন্য আমি যাই আগে আগে। চান্দু ওই যে ওই যে ড্যামেজ দিয়ে ওরে অনেক ড্যামেজ দিয়ে দিয়েছি, বাক্কা ড্যামেজ দিই ওকে। ওকে ড্যামেজ দিতে দিতে ও মরে নাই, ও আরও ফাইট করতেছে, ও ফাইটটা চালিয়ে যাইতেছে, মানে ওর কিল দরকার ভাই, এইভাবে আর কি ফাইট চালিয়ে যাইতেছে। আমি ওরে ধরার অনেকটাই চেষ্টা করতেছি। আর এখানে দেখতেই তো পাইতেছি আমি ভাগাভাগি করতেছি। আর উপরে গেলাম যে চান সুন্দরী একজন বসে আছে আর কি, ওই সুন্দরীরে মারবার জন্য যাচ্ছি করলাম, মারতাম পারলাম না। সুন্দরী এখনও এইভাবে আর কি অবস্থায় আছে, ওরে মারবার জন্য আমি আরও প্ল্যান করি। নেট মাইরা তো মারতে পারতেছি না, গুলওয়াল ভাঙতেছে। আর ওইটারে এখন ড্যামেজ দিয়ে দিছি, নিচে পড়ে গেছে। নিচেটা পড়ার পর এ কিরে ভাই, ওইটারে মাইরা দিছে। এ আবার কোন চান্দু রে হাগলু, এ আবার কোন হাগলু রে ভাই, হাগলু খা ভাই গেছে নাকি? ও ভাই বাইক গিয়ে গেছে ভাই, হাগলুর বাইক গিয়ে গেছে। ওইটা সুন্দরী ছিল রে ভাই, সুন্দরী হাগলু ছিল। কোথায় গেল রে ভাই? এখানে তো দেখতেইছি না আমি। ওইখানে মাইরা দিছে নাকি ওইটারে? না ওইটার কোনো লুট বক্স না রে ভাই, ওইখানে নাই, ওই সাইডে তো থাকার কথা ছিল। আরে ওরে ভাই সুপার মেডকিট আছে তো দেখি, সুপার মেডকিটটা লই ভাই। ও ভাই সুপার মেডকিটটা লাগতো, সুপার মেডকিটে পাইছি। এটা কি এনিমি নাকি রে ভাই? ওই সাইডে এনিমি আছে দেখতেছি, ওই যে ওই, এটা নতুন এনিমি আইছে নাকি? না আগেরটা আমি জানি না, গিয়ে একটু দেখি আসি। কোন চাঁদ রে ভাই, কোন চান্দু রে ভাই? ও আচ্ছা ওই চান্দু, হাগলুটা ওইখানে আছে। হাগলু শর্টকা ভাই, ভাই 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 মইরা যা রে ভাই, মইরা যা ভাই। ওপি ভাই, ওপি মইরা গেছে শেষ কিন্তু মরছে। খারাপে এত ড্যামেজ দিছে ভাই, বাক্কা ড্যামেজ দিয়ে দিছে। খারাপে এত ড্যামেজ দেয় না ভাই, এত ড্যামেজ দেয় না ভাই। যা ভাই যা, মেটি মেরি মারা লাগবে নাকি? মেরি মারার লাগবে না, আমি আগে যাই ভাই। নিচে যাবো নাকি উপরে যাবো? ওই সাইডে তো আর এনিমি নাই, এনিমি আর নাই এখানে। হ্যাঁ লুট করবো এই বাকি, এখানে তো আর তেমন কিছু নাই। ওইটা লুট করে যায় নাকি? না আচ্ছা কিরে ভাই বুকা সন্দ বিন্দু, তুমি গাড়ি নিয়ে যাইতেছো? হে গাড়ি নিয়ে যাইতেছে খারাপে, দেখতো ঠেলা মাইরা মাইরা দিত। যাই ভাই যাইতে থাকি, এখানে থাক ঠিকান যাইব না, আগে গাড়ি নিয়ে যাই। গাড়িটা নিয়ে মেডি মাইরা দেই, না মেডি মারার দরকার নাই ভাই, ওইটাই ইউজ করলেই হয়ে যাবে। যা ভাই যা ভাই, গাড়ি দিয়ে কী করতেছে ভাই, জলদি যা জলদি। জিপ গাড়ি নিয়ে ভাই একবারে বিপদে পড়ছি ভাই, এইটা এতটাই দূরে না, এখন তো দূরতেছে দেখি। আরে ভাই কি ড্রাইভার রে ভাই, আমি কি খেলতাছি এইটা।
ভাই কি যাইতেইছি না, এরকম অবস্থা। চান্দু বান্দু নাই তো এখানে, কিন্তু চান্দু আছে নাকি না সাইটে আর চান্দুই নাই ভাই। আমি অন্তত জোন আইয়া পড়ছে আর আমরা দশজন এলাই আছে। উ ও খারাপ রে, খারাপ ওখল এইখানে ভাই, খারাপ ওখল ভাই এখানে আছে। বুয়া করতে পারবো কি? দেখ ভাই মারতে মারতে ভাই কি এই লুট করতে তো ওই জিপ গাড়িটা লইয়া, ওরে যদি মারতে পারি ভাই হাক দেউঙ্গা। আমি কিন্তু আইতেছি হাগলুরা। হাগলু কোথায় গেল? আরে হাগলু, হ্যাঁ ওই হাগলুটারে দেখতেছি না তো, ওই হাগলুটা দূরের কথা হইলো, ওইখানে নাই হাগলুটা। গাড়ি নিয়ে আইতাছি ভাই, গাড়ি নিয়ে আইতাছি। আরে এনিমি দেখতেছি না ভাই, কি এ চান্দু বান্দু নাকি? বুকা সুন্দর বিন্দু, ও বুকা সুন্দর বিন্দু, আমি আইতাছি রে ছাদের উপর। এ ভাই ছাদের উপরে ওই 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 আরেকজন চান্দু চান্দু। ও ভাই ডেনো সাইডে কিল চুরি ভাই, ও ভাই সেই কিল চুরি ছিল কিন্তু, ওইটা কিন্তু সেই কিল চুরি ছিল ভাই।
আল্লাহর বল হল্লেটা কি হল্লেটা?
ও ভাই এই কিল চুরি এই সাইডে কিন্তু আছে না রে ভাই, এইটা কিন্তু অনেক কম ড্যামেজ আমি কি রে ভাই। সুন্দরী রমণী একটা টুক্কা খাইয়ে যাও ভাই, ভাই। চান্দু চান্দু তুমি চান্দু চান্দু তুমি ড্যামেজ খাইছো না কেন রে ভাই? আচ্ছা চান্দুটা আসুক আরেকবার। চান্দু চান্দু লীলা বালি হাগলু রে ভাই, তুই হাগলু না বোকা চন্দ্র বিন্দু, বোকা চন্দ্র বিন্দু ভাই ওই তো ড্যামেজ খাইতেছে, একুশ একুশ খাইতেছে, ড্যামেজ লাগল ভাই, মরে না ভাই, মরলি না কেন ভাই? তো ভাই এত ড্যামেজ খাইতেছে, আরে ভাই আশ্চর্য ভাই, এগুলো কি? ওই ভাই ড্যামেজ খাইতেছে না রে ভাই, আগে ড্যামেজ খাইতে। ও আচ্ছা আচ্ছা আমার নেট ছিল ছিল, মাইরা দিছি ভাই, ওই চান্দুরে মাইরা দিছি। বুকা সুন্দর বিন্দু আমার সঙ্গে পাঙ্গা নাও, মাইরা দিছি। আরেকটা আছে নাকি রে ভাই উপরে? আরে ভাই ওই যে আরেকজন চান্দু গাড়ি নামো ভাই, চান্দু তুমি নামো। আরে একটু ড্যামেজ খাইছে ভাই। এই চান্দু আমি নামতাছি কিন্তু, নাইমা গেছি রে ভাই। ওই সাইডে দেখি এনিমি, ওইটারে মারতে হইব ভাই, আমার ওইটারে মারানো লাগবো। ওই যে গাড়ি নিয়ে ভাগতাছে, জিপ গাড়িটা নিয়ে মানে মনস্টার ট্রাকটা নিয়ে ভাগবো নাকি ওইটা লুট করবো আগে? ওই দেখি ওইটা লুট করি আগে। ওরে ভাই খারাপে ভাই ড্যামেজ দিয়ে দিছে। এ খারাপ তুই আয় আবার, শালা করে শালা হাগলু আয় আবার। আরে ভাই মাইরা দিছে। আর কতটা মারবি রে ভাই, কয়বার মারবি হাগলুর বাচ্চা, কতটা হাগলু এ মাইরা দিছে, এতবার ড্যামেজ দিছে।
ওই হাগলুরে মারণ যাব নাকি? নুব করে আছে একটা হাগলু, হাগলু আমি আইছি কিন্তু হাগলু ওই যে ঘরের উপরে হাগলু একটা বই থাকছে ভাই, ওইটারে মারণ লাগবো তো, ওইটারে আগে যাই ভাই। আরে
আল্লাহর বলা হল্লেটা কি, হল্লেটা কি?
এটা কি?
हक दिया, हक दिया।
হোয়াট?
अब तक तो मुझे लगा सिर्फ पाद रहा है, लेकिन ना भाई, हक दिया।
আরে ভাই। তো গাইজ আর আমি বেশি ভিডিও ছাড়তে পারবো না, কারণ আমাদের পরীক্ষা চলে আসছে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো। এই ভিডিওতে একটা উইকলি লাইট গিভওয়ে করে দেবো। ধন্যবাদ।